মিল্টন, দিন দিন তোর বেপরোয়া চলাফেরা মোর একদম পছন্দ হইতেছে না। এর একটা ব্যবস্থা করা উচিত মোর। কি কইলে তুমি? কি ব্যবস্থা করবা? তোমার কত বড় সাহস! তুই কি করলি? ওই বাপের গায়ে হাত দিলি? দেখিস একদিন তোর এই মেজাজের খেসারত দিতে হইবে চরম ভাবে। তখন দুনিয়াতে মুই থাকতেও পারি, নাও থাকতে পারি। মাতবর চাচা, তোমাদের বাড়ির মিল্টন তোর বাপের গায়ে হাত দিছে, বাপের থাপ্পড় মারছে, থাপ্পড়। কি কো ভাতিজা, হালার ফলার সাহস তো বাড়িয়ে গেছে। ওর নামে সালিশ বইয়া গ্রাম ছাড়া করতেই পারে। এরকম বেদব পোলা গ্রামে রাখা যাইবে না। হয় কাকু, মোরা সবাই মিললে ওরে জোতার মালা পরাইয়া এরপর গ্রাম ছাড়া করমু। এরপর মিল্টন সমাদ্দার এলাকাবাসীর তোপের মুখে গ্রাম ছাড়া হয়ে ঢাকায় পাড়ি জমায়। বেশ কিছুদিন ঢাকার রাজপথে ঘুরতে ঘুরতে ঢাকার প্রাণকেন্দ্রে একটি ফার্মেসিতে চাকরি নেয়। কিন্তু ধীরে ধীরে সে চুরির সাথে নিজেকে জড়িয়ে ফেলে। ফার্মাসিস্টের অনুপস্থিতিতে প্রতিদিন দোকান থেকে টাকা চুরি করে মিল্টন, কিন্তু একদিন সে ধরাও পড়ে। কিরে মিল্টন, আমার ডয়ারেতে 500 টাকার একটা নোট গেল কই? হালার করে হালা, বেরো দোকানেতে। না, এইসব ছোটখাটো চুরি ছেঁচড়ামি হরা যাইবে না, মাথায় বড় বড় বুদ্ধি খাটাইতে হইবে। এমন সিস্টেম করমু মাসে পকেট দিয়ে টাকা বাইর হয়ে দেবে, চুরি হারতে মাসের দায়ে যাওয়া লাগবে না, দরকার হলে বিকাশে পাঠাই দেবে টাকা।
কি হয়েছে তোমার, মন খারাপ কে?
একটাও কথা কবি না, মাথা মাথা গরম আছে, কান সাবাসাই দিমু একটা। হাসপাতাল দিয়ে আইসো, এখন যা যাইয়া ভাত বাইরে দে, খিদে লাগছে।
আচ্ছা দিতে আসি, এটার মেজাজটাই কমলে না। হালার ফালার রবি সিংহ কিন্তু ভাব নাই কুস্তিগির মোহাম্মদ আলীর মতো।
গেদুর মা হনো, মোরে চাকরির দিয়ে গেড়ি ধরে বাইরে হয়ে দেশে। ভাবছি বড় সড় কোনো ধান্দা হরমু। মোর এই খয়রাতে জীবনযাপন একদম ভালো লাগে না। ভাবতেছি বাংলাদেশের সব খয়রাতে টাহা একত্র করে আমি কোটিপতি হয়ে যাব।
কেমনে? শীতে বেড়ায় কয় কি, তুমি কি খয়রাতে কমিটির সভাপতি হবা?
দূরও মাথা মোটা মহিলা হনো, বাংলাদেশের মানুষ যে ধর্মপ্রাণ আর যে পরিমাণ আবেগী, এদেশের মানুষের আবেগ বেচতে বেচতে খামু। ফেসবুকে পেজ খুলমু আর একটা বাসা ভাড়া নিমু। রাস্তাঘাটে যত ল্যাংড়া খোরা লুলা পাগল প্রতিবন্ধী মানুষ পাই হ্যাঁ করে ধরে লইয়া মু বাসায়।
ও কি কও তুমি, মাথা মাথা ঠিক আছে তোমার? এখন খাওয়াইবে কেটা, টাহা বাবা কই? এমনি একটা চাকরি আনলে হেটাও খুইছো চুরি হইলে।
টাহা পড়বে আকাশ দিয়ে, খালি দেহ মুই কি হরি। আব্বু আব্বু, তোমার শরীরটা এখন কেমন লাগতে আছে? ভালো লাগতে আছে বাজান? হ বাজান, কিছুটা ভালো লাগতে আছে। প্রিয় দর্শক, আমার পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে আছেন মুই রাস্তায় দিয়ে একজন বৃদ্ধ বাবারে ধরে লই আইছি। হ্যাঁ রে, এখন মুই ভালো করে খেদমত করতে আছি, সেবা যত্ন করতে আছি, কিন্তু হ্যার শরীরটা অনেক খারাপ, হাত পায়ে পছন্দ হচ্ছে, চিকিৎসার জন্য টাকা লাগবে অনেক। আপনারা যে যা পারেন ডেসক্রিপশনে দেওয়া মগো বিকাশ নাম্বারে, আপনারা যে যা পারেন ডেসক্রিপশনে দেওয়া মগো বিকাশ নাম্বারগুলোতে টাকা পাঠাই দেন। আপনাকে একটু সাহায্যে বাইসে যাইব অসহায় এক বাবার প্রাণ।
এ
বাট পার হালার বহালায় নিজের বাপেরে মারিয়ে গ্রাম ছাড়া হইয়া এখন ঢাকা যাইয়া মানবতার ফেরিয়ে লইস, এখন আরেকজনের বাপেরে বাপ বলাই। ওরে সামনে পাইলে জোতার দিয়ে পিটেই মারিয়ে লাইতাম। বউ, মোর তো মাথা নষ্ট হয়ে গেছে, জীবনেও ভাবি না যে এত টাকা মাসে পাঠাইবে। মাসে খালি টাকা পাঠাইতে আছে পাঠাইতে আছে, বিকাশের লিমিট শেষ হয়ে গেছে। এই জন্য 16টা বিকাশ নাম্বার দিয়ে দিছি ডিসক্রিপশনে। এখন 16টা নাম্বারে খালি ধরছে বটে টাকা পাঠাইতেছে। মাসে এগো জাকাতের টাকা, খয়রাতের টাকা, এটি সব পাঠাইতেছে বিকাশে।
ওরে বাবা।
হয় কি এরকম তোমার ওই বুড়ো চাচারে লই যে ভিডিওটা বানাইছি ভাইরাল হয়ে গেছে, আর কমেন্টেও কত মাসে কত কিছু লেখছে। হ্যাঁ আইয়া মোগাহিনে প্রত্যেক মাসে খাবার দাবার দিয়ে যাইবে, আবার টাকা পয়সা দিয়ে যাইবে। অনেক বড় বড় সরকারি কর্মকর্তা, বড় বড় ব্যবসায়ী, বড় বড় নেতারা যোগাযোগ করতে আছে মোর লগে, হ্যাগো জাকাতের টাকা দিয়ে যাইবে এই গরিব দুঃখী অসহায় মানুষের চিকিৎসার জন্য। কিন্তু মুই তো হ্যাগো চিকিৎসা করাবো না, সব টাকা মুই ব্যাংকে রাখিয়ে দেব। প্রজেক্ট আরো বড় করতে হইবে। একটু দূরে গ্রামের দিকে জমি কিনা 6-7 তলা বিল্ডিং তুললে দেশের সব ল্যাংড়া খোরা লুলা মানুষগুলো টোহাই টোহাই আইনা এরপর ওই বিল্ডিং এ ভরমু, ব্যবসাটারও চাঙ্গা হইবে।
আচ্ছা বুঝলাম, কিন্তু মাস যে টাকাগুলো পাঠাইবে এই টাকাগুলো রেখে দিলে তুমি চিকিৎসা করবা কি দিয়ে?
আরে বগদা, চিকিৎসা হরান লাগবে কে? চিকিৎসা মুই নিজেই হরমু। হাত পাও পচে গেলে বেলেডার ছুরি দিয়ে কাটতে হালাই দিমু, মুই নিজেই অপারেশন করিয়া কাটতে দিমু, বাস টাকাগুলো মোর পকেটেই থাকবে। আর তুমি তো আসোই, তুমি তো সরকারি হাসপাতালের নার্স। বাতিজা, বিল্ডিং তো কমপ্লিট হয়ে গেছে, এখন হন স্টাফ আরো বাড়াইতে হইবে, 200-250 স্টাফ লাগবে মোর। আর পাহারা দিয়ে রাখবি, ভিতরে কি হইতে আছে না না হইতে আছে কোনো হালার ফালায় যেন হে ঢুককে না দেখতে পারে, ভিতরে যেন একটা কুত্তাও না ঢুকতে পারে, যেটা ঢুকতে চাইবে হেটার ধরে পিড়ে ইচ্ছে মতো। ঠিক আছে কাকু, আর সন্ধ্যার পর কেউ জিনিসটা লাগবে কথার মধ্যে বাম হাত ঢুকাও, লইস কয়েক পিস। যেটা কইছি, ভিতরে যদি কেউ ঢোকার লাগে জোরাজুরি করে হ্যারে ধরে পিড়েই দাঁতের মারি মুড়ি ছুড়েই দিবি, যা হয় আমি বুঝমু। বড় বড় লোকের লগে আমার চলাফেরা আছে, কোনো সমস্যা হইলে মুই দেখমু, কোনো হালারে পাত্তা দিবি না। রাইতে কয়েক পিস লই এস, খামনে ছাদে বই খামনে, তোরেও দিমনে। আচ্ছা ঠিক আছে আনমনে। আর দাম যে বাড়ছে, জনমের দাম বাড়াও বাড়ছে। আরে তুই লই এস, সমস্যা নাই, ফাউঠার অভাব নাই মোরদারে। মোরদার কি টাকা পয়সার অভাব আছে বেটা? তুই লই এস, যে কয়টা হয় দিমনে তোরে। মিল্টন ভাই, মোর বাপের যে আমার এনে থুয়ে গেলাম, হ্যাঁ পর তোর দেখতে টাকতে দিলেন না, মোর বাপের একটু দেখতে চাই। এ মাউগার যা তোর বাপের দেখতে দিব না, কি হরবি তুই? ও কি তাই মারেন কেমরে? মিল্টন ভাই, আমি যে এক অসহায় বুড়ো লোকরে দিয়ে গেলাম আপনার এখানে, ওনার খবর কি? খবর জানি না, কিছু হরতে পারবি? হলে হরিস, আর আবি না হেনে। ভাই, আপনার আশ্রমের ভেতরের লোকগুলো কেমন আছে সেটা দেশবাসীকে দেখাতে চাই, তাদের কেমন কাটলো তাদের ইন্টারভিউ নিতে চাই আমি আমার চ্যানেলের জন্য। হালার ফ হালা ক্যামেরা স্ট্যান্ড ধরে খালে হালাই দিম পাক্কাইয়ে, যাহিন দে, কোনো ইন্টারভিউ দেওয়া দেই নাই, ইন্টারভিউ লাগবে না, জান হিন্দে যান, আমি ব্যস্ত আছি, বেরোন। এই হতদরিদ্র চার্চের ফাদার, একটা কথা কান খুললে হুন্যে রাখো, এখন হইতে চার্চের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার, এই চার্চের সভাপতি মুই, নতুন কমিটির। আমার এখন অনেক ক্ষমতা, অনেক টাকা পয়সার মালিক। ছোট থাকতে তোরা মোর লগে অনেক পাকনামি করছো, এলাকা ছাড়া করছো, এখন মুই যে কম তো হেডে হনতে হইবে। এই চার্চ এখন মোর নিয়মে চলবে, এখন হইতে এই চার্চের সভাপতি মুই। ও কি কো বাজান? দোস্ত, গুড়ি আনছো কয় পিস? আনছি 5-6 পিস। তোর বেটা 5-6 পিসে কি হইবে? কাল হইতে 20-25 পিস লইয়েবি বেটা। মোর কি টাকা পয়সার অভাব আছে? লাশগুলো রাইতের অন্ধকারে দাফন দিবি, কেউ যেন টের না পায়, কোনো জানাজা লাগবে না। আর তোর লগে মুইও থাকবো অনে। ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে ওস্তাদ। মিল্টন চলো, তোমার নামে অনেক অভিযোগ আছে, আমরা তোমাকে গ্রেফতার করতে আসছি। কি কোন স্যার, মুই তো কিছু করি নাই। এ কথা শুরুতে সবাই বলে, সব অপরাধীই বলে, রিমান্ডে গেলে বেরোই যায় কি করছে না না করছে। হ্যান্ডকাপ লাগাও রে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।